নিজের সংস্থার অধীনে বিভিন্ন সামাজিক কাজ করেন অভিনেত্রী Rituparna Sengupta. এবার তাঁর টিমের সদস্যের নতুন উদ্যোগের পাশে দাঁড়ালেন অভিনেত্রী। দীর্ঘদিন ঋতুপর্ণার ম্যানেজার হিসাবে কাজ করছেন শর্মিষ্ঠা মুখোপাধ্যায়। রবিবার তিনি নিজস্ব প্রযোজনা সংস্থার ঘোষণা করলেন, আর তার নেপথ্যে রয়েছেন স্বয়ং ঋতুপর্ণা। মূলত তারই পরামর্শে শর্মিষ্ঠার এই নতুন সফর শুরু হচ্ছে। এই বিষয়ে ঋতুপর্ণা বলেন, আমি সব জিনিসকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে দেখতেই পছন্দ করি। আমার টিমের সদস্যরা আমার পরিবার, তাদের যাতে ভালো হয় কেন তা চাইব না। আসলে ভালোবাসায় ভালোবাসা বাড়ে বলেই বিশ্বাস করি। অভিনেত্রী আরও বলেন, এখন হয়তো আমি সব সিদ্ধান্ত নিই, কিন্তু আমি চাই ওরাও যেন নিজেদের কেরিয়ার গড়ে তুলতে পারে, কারণ আমি তো সারা জীবন থাকবো না। নতুন এই প্রযোজনা সংস্থার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চৈতি ঘোষাল, সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়, কাঞ্চনা মৈত্র। সামনে ঋতুপর্ণার বেশ কিছু ছবি মুক্তির অপেক্ষায় রয়েছেন সাধারণ মানুষ। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।